হ্যালো ফ্রেন্ড, সকলকে Ratna's Kitchen-এ স্বাগত। আজকে আমি একটা সুন্দর recipe আপনাদের সামনে দেখাচ্ছি, সেটা হলো চিংড়ি মাছ আর চিংড়ি মাছের মাথা দিয়ে বাটা। এটা ভর্তার মতন হবে। তো আমি এখানে রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, সামান্য নুন আর হলুদ দিয়ে এটাকে পেস্ট করে নেব। তারপরে স্টেপ বাই স্টেপ কীভাবে কি করছি সেগুলো আমি দেখিয়ে নেব। তো আসুন আমি এটাকে প্রথমে পেস্ট করে নিই। মাছ খুব অল্পই রয়েছে, মানে তার জন্য মাথাটাও কম হবে অবভিয়াসলি। তো যাই হোক, সেটাই আমি পেস্ট করে নিচ্ছি। আমি কিন্তু মিক্সিতে পেস্ট করে নিয়েছি, হলুদ আর নুন আন্দাজ মতন দিয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কা আর রসুন এগুলো দিয়ে কিন্তু মানে মাছের মাথা অল্প একটুখানি মাছ দিয়ে এটাকে একটা সুন্দর করে পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এটাকে একটু পেঁয়াজ দিয়ে কড়াইতে ফ্রাই করে নিতে হবে। তো আসুন আমি স্টেপ বাই স্টেপ কীভাবে করছি সেটা আমি দেখিয়ে নিচ্ছি। করে একটা ছোট্ট বোলের মধ্যে নামিয়ে নিয়েছি। অল্প একটু জল দিয়ে কন্টেনারটা ধুয়ে এর মধ্যে ফেলেছি, কারণ জিনিস অল্প তাই যেন মানে সাইডে লেগে থাকে, তাই জন্য ধুয়ে নিয়েছি। আর একটা পেঁয়াজ মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর ছোট্ট একটা টমেটো এখানে দিয়েছি। আর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের তেল মানে হয়ে এসছে প্রায়। এবার পেঁয়াজগুলোকে আমি দিয়ে দেবো। তেল কিন্তু বেশ ফুটছে, আপনারা কিন্তু এরকম হলে একটু সরেই থাকবেন। আর দিয়ে দেবো পেঁয়াজগুলো যে কেটে নিয়েছি সেই পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা একটুখানি জাস্ট ফ্রাই করে নেবো, তারপরে কিন্তু এই বাটাটা দিয়ে দেবো। তার আগে কিন্তু দিয়ে দেবো আমি টমেটো, একসঙ্গেই কিন্তু এটা হয়ে যাবে, কারণ টমেটোটা যাতে মিশে যায় একদম মানে বাটাটার সঙ্গে, সেই জন্য আমি এর সঙ্গেই কিন্তু দিয়ে দিলাম। এখন কিন্তু নুন দেওয়ার দরকার নেই, আগে সমস্ত রান্নাটা করে নিই, তারপরে নুন দেখে নেব, কারণ বাটার সময় আমি কিন্তু নুন আর হলুদ দিয়ে নিয়েছিলাম। তো একটু নাড়াচাড়া করে পেঁয়াজটা ফ্রাই করে নেব। এবার দিয়ে দেবো এই বেটে রাখা চিংড়ি মাছের বাটাটা দিয়ে দেবো। বেশ সুন্দর কিন্তু গন্ধ বেরোয়, আর এইরকম বাটা দিয়ে জাস্ট গরম ভাতে অসাধারণ লাগে। যারা না খেয়েছেন অবশ্যই একবার ট্রাই করবেন, ভীষণ ভালো হয় খেতে। এই তো গোটা মাছ দিয়েও করা যায় বা মাথা দিয়েও করা যায়। মাথাটা ভালো করে পরিষ্কার করে নিয়ে ধুয়ে এইভাবে কিন্তু করা যায়, বেশ ভালো লাগে খেতে। তো আসুন আমি নাড়াচাড়া করে একটুখানি কম আছে, আমি এটাকে একটুখানি ফ্রাই করে নিই। রান্নাটা কিন্তু অনেকটাই কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু একটুখানি জাস্ট ধনে পাতা দেব। আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন, আমি দিলাম, একটু ভালো লাগে ধনে পাতার গন্ধটা। আর একটা কাঁচা লঙ্কাকে একটু ভেঙে দেবো। তো রান্নাটা কিন্তু দেখুন একদম কিন্তু হয়ে গেছে। এইটুকুই বাটা কিন্তু মানে 4-5 জনে অবশ্যই খেয়ে নিতে পারবে, পুরো ভাত একদম খাওয়া হয়ে যাবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি। আর বাড়ির যারা মাছ পছন্দ করে তারা তো অবশ্যই এটা পছন্দ করবে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টস করে। আমি পরিবেশন করে দেখাচ্ছি।
রান্নাটা হয়ে গেছে, এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। বন্ধুরা, ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দেবেন আর কমেন্টস করে জানাবেন। অবশ্যই রান্না না করলে তো কমেন্টস করতেই পারবেন না, যদি রান্না করেন অবশ্যই খেয়ে ভালো লাগবে আর কমেন্টস করে জানাবেন অবশ্যই, আমি কমেন্টসের উত্তর দেবো। ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে। আর যারা সাবস্ক্রাইব করছেন না, প্লিজ প্লিজ, এরকম ছোট্ট ছোট্ট রান্না আমি আপনাদের সামনে প্রেজেন্টেশন করি, অবশ্যই কিন্তু আপনারা আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।